পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছে ট্রাম্প। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা কেন প্রত্যাখ্যান হচ্ছে F-1 visa, জেনে নিন কারণ ও সমাধান। আরও জানিয়ে দেব, যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইরান। সর্বশেষ জানিয়ে দেব, পুতিনকে মোদির ধন্যবাদ জানানোর দিনেই কড়া বার্তা পেল দিল্লি। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছে ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে এবার সরাসরি উদ্যোগ নিলেন মার্কিন president Donald Trump. White House ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে টানা কয়েক ঘণ্টা বৈঠকের পর ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন। ট্রাম্প বলেন, বৈঠকের মধ্যে তিনি পুতিনকে ফোন করেছেন আর সেখানে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তবে বৈঠক কবে এবং কোথায় হবে সে বিষয়ে কখনো সিদ্ধান্ত হয়নি। বৈঠক শেষে জেলেন্সকি জানিয়েছেন, তিনি পুতিনের সঙ্গে বসতে প্রস্তুত। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এ পর্যন্ত একটি সবচেয়ে ফলশ্রুতি বৈঠক ছিল। NATO মহাসচিব মার্ক রুট ট্রাম্পকে বাস্তববাদী শান্তি প্রতিষ্ঠাকারী আখ্যা দিয়ে বলেছেন, এই আলোচনা যুদ্ধ শেষের পথে একটি গুরুত্বপূর্ণ সূচনা। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ প্রস্তাব দিয়েছে, ভবিষ্যতে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী ইউক্রেনের ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে প্রায় 4 বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্প পুতিন জেলেন্সকির বৈঠককে এখন এক নতুন আশা হিসেবে দেখছে আন্তর্জাতিক মহল। যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা কেন প্রত্যাখ্যান হচ্ছে F-1 visa, জেনে নিন কারণ ও সমাধান। যুক্তরাষ্ট্রের পড়াশোনা হাজারো শিক্ষার্থীর স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে F1 student visa. সাম্প্রতিক সময়ে ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে গেছে, অনেকে প্রথম ধাপে থেমে যাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে মূল কারণ হলো মার্কিন ইমিগ্রেশন আইন সেকশন 2040। এই আইনে কনসুলার অফিসাররা মনে করলে যে আবেদনকারী পড়াশোনা শেষে নিজ দেশে ফিরবেন না, তবে সরাসরি ভিসা প্রত্যাখ্যান করা হয়। তাহলে কি কি প্রমাণ দেখতে হবে? পরিবারের সঙ্গে দৃঢ় সম্পর্ক, দেশে পড়াশোনা বা চাকরির সুযোগ, আর্থিক স্থিতি বা সম্পত্তির প্রমাণ, সামাজিক বা সাংস্কৃতিক কার্যক্রমের সম্পর্কিততা। সাক্ষাৎকারে এসব বিষয় পরিষ্কারভাবে বোঝাতে না পারলে ভিসা পাওয়া কঠিন হয়ে যায়। তবে ভিসা একবার রিজেক্ট হলে সব শেষ নয়, নতুন তথ্য বা পরিবর্তিত পরিস্থিতি থাকলে আবার আবেদন করা যায়। অবশ্যই আবার ফি দিতে হবে এবং নতুন সাক্ষাৎকারে অংশ নিতে হবে। এদিকে মার্কিন কংগ্রেস ডিগনিটি অ্যাক্ট নামে একটি নতুন প্রস্তাব করেছে। এটি পাশ হলে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি ভবিষ্যতে অভিবাসনের পরিকল্পনাও প্রকাশ করতে পারবেন। এতে ভিসা প্রত্যাখ্যানের ঝুঁকি কমতে পারে বলে আশা করা হচ্ছে।
তাই বিশেষজ্ঞদের পরামর্শ, শুধু একাডেমিক ফল নয়, সাক্ষাৎকারে দেখতে হবে আপনি দেশ ফেরার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সঠিক প্রস্তুতি নিলে হয়তো আপনার আমেরিকান স্বপ্নও একদিন পূরণ হবে। যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইরান। মধ্যপ্রাচ্য আবারও বড় সংঘাত আশঙ্কা। ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রোজা আরেফ সতর্ক করে বলেছেন, যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে। তিনি বলেন, ইসরায়েলের হামলা মোকাবেলার জন্য ইরানকে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ দুই দেশের মধ্যে কোনো আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি হয়নি। বর্তমান অবস্থা কেবল সামরিক যুদ্ধবিরতি। এর আগে গত জুনে টানা 12 দিন ইসরায়েল ও ইরান পরস্পরের ওপর হামলা চালায়। ইসরায়েলের হামলা ক্ষতিগ্রস্ত হয় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং বেসামরিক এলাকা। নিহত হন 1000-এরও বেশি মানুষ, যাদের মধ্যে ছিল বিজ্ঞানী, সামরিক কর্মকর্তারা। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় সংঘাত থেমে যায়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফি সতর্ক করেছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য ইরান প্রস্তুতি নিচ্ছে। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হুমকি দিয়েছে, তেহরান যদি আবার পরমাণু সমৃদ্ধ কার্যক্রম চালু করে তবে তারা ইরানের স্থাপনাগুলোতে নতুন করে হামলা চালাবে। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার তথ্য বলছে, বর্তমানে ইরান 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যেখানে 2015 সালের চুক্তি অনুযায়ী অনুমোদিত সীমা মাত্র 3.67%। আর পরমাণু অস্ত্র তৈরি করতে প্রয়োজন 90% সমৃদ্ধ ইউরেনিয়াম। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও বড় ধরনের যুদ্ধ শুরু হওয়ার শুল্কা দেখা দিয়েছে। পরিস্থিতি কোন দিকে যায় তা এখন দেখার অপেক্ষা। পুতিনকে মোদির ধন্যবাদ জানানোর দিনে কড়া বার্তা পেল দিল্লি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদ জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু একই দিনে দিল্লি পেল যুক্তরাষ্ট্রের কঠোর বার্তা। মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, আলাস্কা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের ফলাফল নিয়ে তাকে সরাসরি ফোনে ব্রিফ করেছেন পুতিন। মোদী আবারও জানান, তিনি শান্তিপূর্ণ সমাধানের সব প্রচেষ্টাকে সমর্থন করেন। কিন্তু একই সময়ে যুক্তরাষ্ট্র দিল ভারতের প্রতি স্পষ্ট হুঁশিয়ারি। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ না করায় ভারতের ওপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। এতে করে ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক দাঁড়াবে 50%। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো ফিনান্সিয়াল টাইমসে এক মতামতে লিখে বলেন, ভারতকে অবশ্যই রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে হবে, কারণ এই অর্থ রাশিয়ার যুদ্ধ চালিয়ে যেতে সহায়তা করছে। নাভারোর দাবি, ভারত এখন রাশিয়ান তেলের বৈশ্বিক ক্লিয়ার হাউস। নিষিদ্ধ অপরিশোধিত তেলকে তারা রূপান্তর করছে মূল্যপ্রচুর রপ্তানির পণ্য। এতে মস্কো পাচ্ছে প্রয়োজনীয় ডলার। সব মিলিয়ে পুতিনকে ধন্যবাদ জানানোর দিনে যুক্তরাষ্ট্রের চাপের মুখে পড়েছে দিল্লি। রাশিয়া যুক্তরাষ্ট্র দূতের মাঝপথে ভারতের অবস্থান এখন আরও জটিল হয়ে উঠেছে।